সারা জেফারসন ইজি চেয়ার থেকে উঠে টলতে টলতে বিছানায় গিয়ে লুটিয়ে পড়ল। অসহায় এ সময়ে আহমদ মুসার অনুরূপ ছবিটি হৃদয় জুড়ে দেখা দেওয়ার সাথে সাথে তার হৃদয় জুড়ে নেমে এলো এক প্রশান্তিও। মন থেকে স্বস্তির এক কণ্ঠ বলল, ৩০ দিনের মধ্যে আহমদ মুসা তাকে উদ্ধার করবে। আহমদ মুসা তাকে উদ্ধার করে নিয়ে যাবে কথাটা ভাবতে গিয়ে আবার কেঁপে উঠল সারা জেফারসন। কেমন করে আহমদ মুসার সামনে গিয়ে দাঁড়াবে সে? আহমদ মুসাকে এখন তার মনে হচ্ছে এক নিষিদ্ধ ফলের মতো। ওদিকে তার হাত বাড়াবার কোনো অধিকার নেই। আহমদ মুসা বিবাহিত সে জানত না। লায়লা জেনিফাররা তাকে হাসপাতালে দেখতে না এলে এতদিনেও কথাটা তার জানা হতো না। এ কথাই বোধহয় আহমদ মুসা বারবার বলতে চেয়েছে, কিন্তু বলা হয়নি। শেষে কথাটা বলা আহমদ মুসার জন্য বোধহয় কঠিন হয়ে গিয়েছিল। এই আহমদ মুসার সামনে সে তার অসীম অপরাধ নিয়ে কেমন করে দাঁড়াবে? আহমদ মুসাকে বিব্রত করা আর তার ঠিক হবে না। তাহলে কি করবে সে? দুচোখ বেয়ে আবার অশ্রু গড়ালো তার। তার অপরাধ নিয়ে তাকে আহমদ মুসার চোখের আড়ালে সরে যেতে হবে, কিন্তু তারপর কি হবে? তার অপরাধের প্রতিকার কিসে? সে কি আহমদ মুসাকে ভুলে যেতে পারবে? কেমন করে ভুলে যাবে? নিজের হৃৎপিণ্ড ছিঁড়ে ফেলে কেউ কি বাঁচতে পারে? বালিশে মুখ গুজল সারা জেফারসন। নীরব কান্নার স্রোত নামছে তার দু চোখে। আহমদ মুসা ও জর্জ আব্রাহাম জনসন গাড়ি থেকে গাড়ি বারান্দায় পা দিয়েই বিস্ময়ের সাগরে হাবুডুবু খেতে লাগল। চারজন পুলিশের লাশ তাদের সামনে, আরও দুজন পুলিশের পিষ্ট হওয়া লাশ তারা দেখতে পাচ্ছে একটু দূরে রাস্তায়। দূরে একটা গাড়িকে পাগলের মতো ছুটে পালাতে দেখতে পেল তারা। FBI chief George Abraham জনসনকে দেখে FBI ও পুলিশ অফিসাররা ছুটে এলো। একজন FBI officer ব্যস্ত কণ্ঠে জর্জ আব্রাহামকে জানালো, স্যার, সাংঘাতিক ঘটনা ভোগবাজির মতো ঘটে গেল। পুলিশদের কে মারল, কি করে ঘটল বলো তো? জিজ্ঞেস করল আহমদ মুসা। FBI অফিসারটি কিভাবে তিনজন ডাক্তার, একজন নার্স ও একজন ফাদার কাপড়ে ঢাকা একটা ডেড বডি নিয়ে এলো এবং ডেথ ও রিলিজ সার্টিফিকেট দেখিয়ে গেট দিয়ে নিয়ে চলে গেল তার বিবরণ দিয়ে বলল, তারা চলে যাবার পরই একজন ডাক্তার বলল দুটি সার্টিফিকেটই জাল। তার পরপরই পুলিশ পাঠানো হয় গাড়ি থামাবার জন্যে। আমরা মনে করেছিলাম ডেড বডি চেক করতে হবে, পুলিশ যাবার পরই এমন ঘটনা ঘটল। তার কথা শেষ হতে আহমদ মুসা বলল, মিস সারা জেফারসনকে নিয়ে যাবার জন্যে আপনারা এসেছেন শুনলাম, কি হলো, আজ রিলিজ হয়েছে? তার রিলিজ নেবার জন্য দুজন FBI officer গেছেন, আমরা তাদেরই অপেক্ষা করছি, বলল FBI অফিসারটি। মিস সারা জেফারসন কত নম্বর কেবিনে আছেন? আহমদ মুসা জিজ্ঞেস করল। তিনি ২১ নম্বর কেবিনে আছেন, বলল FBI অফিসারটি। আর ডেড বডি কত নম্বর কেবিন থেকে এসেছিল? আহমদ মুসা জিজ্ঞেস করল। ওই ২১ নম্বর কেবিন থেকেই, বলল অফিসারটি।
আপনার অফিসারদের এতক্ষণে ফেরার কথা, তাই না? দ্রুত কণ্ঠে বলে উঠল আহমাদ মুসা। অবশ্যই, কাগজপত্র সব রেডি আছে, এখন শুধু নিয়ে আসা, বলল অফিসারটি। আহমাদ মুসা দ্রুত মুখ ঘোরালো জর্জ আব্রাহাম জনসনের দিকে, বলল, আমার মনে হচ্ছে একটা বড় ঘটনা ঘটে গেছে, চলুন ২১ নম্বর কেবিনে কি ঘটেছে দেখি। ভ্রু কুঁচকে গেল জর্জ আব্রাহাম জনসনের, বলল আহমাদ মুসাকে, তার মানে আপনি মিস জেফারসন সম্পর্কে খারাপ কিছু ভাবছেন? বলেই জর্জ আব্রাহাম জনসন হাসপাতালের দিকে হাঁটতে শুরু করল। সবাই চলল তার সাথে। ২১ নম্বর কেবিন হাসপাতালের মাঝ বরাবর ভিআইপি সেকশনে অবস্থিত। ২১ নম্বর কেবিনের কাছাকাছি হতে আহমাদ মুসারা ডাক্তার ও নার্সদের ছোটাছুটি দেখতে পেল। আহমাদ মুসারা আরও কাছাকাছি হতে একজন প্রবীণ ডাক্তার ছুটে এলো FBI প্রধান জর্জ আব্রাহাম জনসনের দিকে। বোধহয় সে চিনেছে জর্জ আব্রাহাম জনসনকে। বলল সে হাঁপাতে হাঁপাতে, স্যার, মিস সারা জেফারসনকে তার কেবিনে পাওয়া যাচ্ছে না। তার কেবিনের ডাক্তারকে বাথরুমের সংজ্ঞাহীন অবস্থায় পাওয়া গেছে। ওদিকে এই ওয়ার্ডের হেড নার্স ও দুজন FBI অফিসারকে পাওয়া গেছে ওয়ার্ড অফিসের বাথরুমে সংজ্ঞাহীন অবস্থায়। মুখ ম্লান হয়ে গেল জর্জ আব্রাহাম জনসনের। তাকালো সে আহমদ মুসার দিকে। আহমদ মুসার ভাবলেশহীন মুখ, বলল, বোঝা গেছে মিস্টার জর্জ আব্রাহাম, তবু চলুন ওয়ার্ড অফিস এবং মিস সারা জেফারসনের কেবিন দেখে আসি। ওয়ার্ড অফিস এবং মিস সারা জেফারসনের কেবিন দেখে ফেরার পথে FBI প্রধান আহমদ মুসাকে বলল, নতুন কিছু বোঝা গেল মিস্টার আহমদ মুসা? তেমন কিছু না, অন্যদের মতো মিস জেফারসনকেও তারা ক্লোরোফর্ম করে কিডন্যাপ করেছে। মিস জেফারসন সে সময় ঘুমিয়েছিলেন। দেখা যাচ্ছে ওরা ছিল পাঁচজন লোক, কিন্তু এতজন লোককে ওরা ক্লোরোফর্ম করলো, কোনো গোলাগুলি হলো না, ধস্তাধস্তি হলো না, কেমন করে ঘটল? বলল আব্রাহাম জনসন। ডাক্তারের ছদ্মবেশ নেয়ার কারণে সুবিধা হয়েছে, অতর্কিত চড়াও হয়ে কাজ সেরেছে। সবাই বলছে ফাদার হোয়াইট নয়, অন্যরাও পিওর হোয়াইট নয়। আমার ধারণা ফাদার ছদ্মবেশে জেনারেল শ্যারন এসেছিল, অন্যরাও আমেরিকান ইহুদি, আহমদ মুসা বলল। গাড়ির নাম্বারও কেউ বলতে পারছে না, জর্জ আব্রাহাম বলল। তাতে লাভ হতো না মিস্টার জর্জ আব্রাহাম, গাড়ির নাম্বার ভুয়া ছিল। এখন কি করণীয় বলুন তো? ইহুদিদের পরিচিত সব সামাজিক ও ব্যক্তিগত প্রতিষ্ঠানের উপর আমাদের চোখ আছে। আমার ধারণা ইহুদিদের কোনো পরিচিত বাড়ি বা প্রতিষ্ঠানে মিস জেফারসনকে রাখা হবে না, যেমন আমাকেও তারা রাখেনি। আমাকে সবসময় তারা ভারতীয় আমেরিকানদের আশ্রয়ে রেখেছে। আমি অবাক হচ্ছি, ভারতীয় আমেরিকানরা কেন এভাবে ইহুদি একটি গ্রুপের সকল কুকর্মের সহযোগী হয়ে গেল? এই দুটি জাতির জাতিগত বৈশিষ্ট্য ও রাজনৈতিক লক্ষ্যের মধ্যে প্রচুর মিল আছে। দুটি জাতি বিশ্বাসগতভাবে সাম্প্রদায়িক। জন্মগত হলেই কেউ যেমন ইহুদি হতে পারে, তেমনি হিন্দুদেরও জন্মগতভাবে হিন্দু হতে হয়। হিন্দুদের কাস্ট সিস্টেমটা জন্মগত।
কনভার্সনের মাধ্যমে কেউ হিন্দু বা ইহুদি হতে পারে না। আমেরিকায় দুই জাতির রাজনৈতিক লক্ষ্য এক, অর্থনীতি ও তথ্য মাধ্যমের মতো ক্ষমতার কেন্দ্রগুলোকে দখল করে তাদের সংখ্যালঘু আধিপত্য কায়েম করা, বলল আহমাদ মুসা। হ্যাঁ মিস্টার আহমাদ মুসা, তাদের আচরণ দ্বারা এটাই তারা আমাদের বলে দিচ্ছে। বলে একটু থামল জর্জ আব্রাহাম। একটু ভাবল, বলল, মিস্টার আহমাদ মুসা, প্লিজ আমাদের অফিসে চলুন, আলোচনা আছে। তারা FBI হেডকোয়ার্টারে পৌঁছল। অফিসে বসে জর্জ আব্রাহাম প্রেসিডেন্ট সহ প্রয়োজনীয় সবার কাছে মিস জেফারসনের কিডন্যাপ হওয়ার খবর জানিয়ে দিল। তারপর আহমাদ মুসার মুখোমুখি হয়ে বলল, mister Ahmad Musa, Sarah Jefferson kidnap হওয়ার খবর এক্ষুনি জনগণকে জানানো ঠিক হবে না বলে মনে করছি। কেন? বলল আহমাদ মুসা। সারা জেফারসন কিডন্যাপের সংবাদ মার্কিন জনগণ ও ফ্রি আমেরিকা আন্দোলনের সংগঠনের সদস্যদের মধ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া সৃষ্টি করবে এবং তারা সেটা খারাপ দিকে টার্ন নিতে পারে বলেও আমি আশঙ্কা করছি। জর্জ আব্রাহাম জনসন বলল। খারাপ টার্নটা কি? জিজ্ঞেস করল আহমাদ মুসা। খবর প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গে সবাই ধরে নেবে এই কিডন্যাপের কাজ শ্যারন উইলিয়াম জোন্সদের। ক্ষুদ্র একটি ইহুদি গ্রুপ কিডন্যাপের সাথে জড়িত, কিন্তু মানুষের ক্রোধ গিয়ে পড়তে পারে সাধারণভাবে ইহুদি কমিউনিটির উপর। বিশেষ করে ফ্রি আমেরিকার সদস্যরা তড়িৎ প্রতিশোধ গ্রহণে এগিয়ে আসতে পারে, বলল জর্জ আব্রাহাম জনসন। চিন্তিত কণ্ঠ তার। আপনার অনুমান ঠিক মিস্টার জর্জ আব্রাহাম, আমার এখন তাই মনে হচ্ছে। কিন্তু এখন তাহলে কি করণীয়? খবরটি তো গোপন রাখা যাবে না, বলল আহমাদ মুসা। না, যাবে না। আমরা সরকারিভাবে কিছু না জানলেও হাসপাতাল সহ বিভিন্ন সূত্রে খবরের কাগজগুলো নিউজটি পেয়ে যাবে, জর্জ আব্রাহাম বলল। তাহলে? বলল আহমাদ মুসা। আপনাকে দ্রুত কিছু কাজ সারতে হবে আহমাদ মুসা, জর্জ আব্রাহাম বলল। কি কাজ? বেঞ্জামিন বেকন সহ ফ্রি আমেরিকার শীর্ষ নেতাদের সাথে আপনি অবিলম্বে বসুন। তাদের মাধ্যমে আঞ্চলিক নেতাদের কাছে আপনি একটা মেসেজ পাঠান। তাদের কাছে আপনি আবেদন করে বলুন সারা জেফারসনকে মুক্ত করার সার্বিক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, আপনারা শান্ত থেকে এই কাজে সহযোগিতা করুন। বিশেষ করে কেউ যেন ইহুদিদের উপর কোনো প্রতিশোধ নিতে না যায়। থামল George Abraham Johnson. Ahmad Musa বলল, আমি বুঝতে পারছি না আমি এ আবেদন করব কেন? তারা আমার এ আবেদন শুনবে কেন? জর্জ আব্রাহাম একটু নড়ে চড়ে বসল। একটা বিব্রত ভাব দেখা গেল তার চোখে মুখে। পরক্ষণেই তার চোখে মুখে নেমে এলো দায়িত্বের গাম্ভীর্য। বলল, আপনি জানেন না মিস্টার আহমাদ মুসা, ফ্রি আমেরিকা আন্দোলনের নেতা কর্মী সকলেই জানে তাদের প্রাণপ্রিয় নেত্রী সারা জেফারসন আপনাকে ভালোবাসে। আপনি জেনারেল শ্যারনদের হাতে বন্দী হলে সারা জেফারসনের অবস্থা সবাই দেখেছে। ফ্রি আমেরিকা আন্দোলনের নেতা কর্মীরা সারা জেফারসনের মতো আপনাকেও ভালোবাসতে শুরু করেছে। আপনার এই মুহূর্তের যে কোনো আবেদনকে তারা তাদের নেত্রীর নির্দেশ বলেই মনে করবে। থামল জর্জ আব্রাহাম জনসন।
আহমদ মুসার চোখে মুখে বিব্রত ভাব, তার মুখে লজ্জার একটা লাল আভাও ফুটে উঠেছে। বলল আহমদ মুসা, আমি দুঃখিত মিস্টার জর্জ আব্রাহাম, সবাই যেভাবে ভাবছে ব্যাপারটা তেমন নয় মোটেই। তবে আপনি যে আবেদন জানানোর কথা বলেছেন সে আবেদন আমি অবশ্যই জানাব। কিছু বলতে যাচ্ছিল জর্জ আব্রাহাম জনসন, তার টেলিফোন বেজে উঠল। মোবাইলটা হাতে তুলে নিল জর্জ আব্রাহাম। ওপারের হ্যালো শুনে জর্জ আব্রাহাম সোজা হয়ে বসল, বলল, good morning mister president. Good morning George. আমি সারা জেফারসনের কিডন্যাপের খবরে উদ্বিগ্ন হয়ে পড়েছি। খবরটা আমার কাছে পৌঁছার পর তোমাকে টেলিফোন করছি। কি ভাবছো তোমরা এখন? বলল ওপার থেকে প্রেসিডেন্ট। আমি আহমদ মুসাকে নিয়ে বসেছি, কোনোভাবে এই চেষ্টার কোনো ত্রুটি হবে না মিস্টার প্রেসিডেন্ট। এটা এখন আমাদের নাম্বার ওয়ান অগ্রাধিকার। জর্জ আব্রাহাম বলল, দেখুন, জেফারসন পরিবারের মেয়ে মানে আমারও মেয়ে, সে উদ্ধার না হওয়া পর্যন্ত স্বস্তি পাব না, বলল প্রেসিডেন্ট। আমরা অনুভব করছি মিস্টার প্রেসিডেন্ট, সর্বশক্তি ও সকল উপায় প্রয়োগ করে আমরা চেষ্টা করব, জর্জ আব্রাহাম বলল। আর শ্যারন জোন্সদের কেসের অগ্রগতি কি? ওদের অপরাধ তো আরও একটা বাড়ল। আশা করছি দু একদিনের মধ্যে কোর্টে কেস উঠবে মিস্টার প্রেসিডেন্ট। আসামিদের অনুপস্থিত রেখে বিচারের কাজ শুরু হবে। ধন্যবাদ মিস্টার জর্জ। টেলিফোনটা আহমদ মুসাকে দিন। আহমদ মুসা টেলিফোন নিয়ে বলল, good morning mister president. Good morning Ahmad Musa, welcome. ধন্যবাদ মিস্টার প্রেসিডেন্ট। মিস্টার আহমদ মুসা, আপনার মুক্তির জন্যে যে সবচেয়ে উদ্গ্রীব ছিল তার কিন্তু আপনার মুক্তি দেখা হলো না, তার আগে সে নিজেই কিডন্যাপড হলো। খুবই দুঃখজনক, উদ্বেগজনক ঘটনা মিস্টার প্রেসিডেন্ট, বলল আহমদ মুসা। তার উদ্ধারের ব্যাপারে আমরা আপনার উপর অনেকখানি নির্ভর করছি আহমদ মুসা। এটা আমার দায়িত্ব মিস্টার প্রেসিডেন্ট। আমি জানি আহমদ মুসা, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ মিস্টার প্রেসিডেন্ট। টেলিফোন অফ করে জর্জ আব্রাহামকে হাতে দিতে দিতে আহমদ মুসা বলল, প্রেসিডেন্ট সারাকে নিয়ে খুব উদ্বিগ্ন, কি করা যায় বলুন তো? আমি সেটাই ভাবছি। ইহুদি গ্রুপটির সাথে ভারতীয় আমেরিকানরা যুক্ত হয়, বিষয়টা আরও জটিল হয়েছে, বলল জর্জ আব্রাহাম। জর্জ আব্রাহাম থামলেও আহমদ মুসা কথা বলল না, ভাবছিল সে। অনেকক্ষণ পর সে বলল, এগোবার এখন একটাই পথ আমি দেখতে পাচ্ছি। সেটা কি? উদ্গ্রীব কণ্ঠে বলল জর্জ আব্রাহাম। আমি আমার নিজেকে ওদের হাতের নাগালের মধ্যে নিয়ে যাওয়া। তাতে কি হবে? তাতে আমি ওদের ধরার সুযোগ পাব, কিংবা আমি ওদের হাতে ধরা পড়ব। এর অর্থ আমি ওদের ধরতে পারলে সারাকে মুক্ত করতে পারবো, আর যদি ধরা পড়ি তাহলে সারা মুক্তি পাবে। ওদের ধরতে পারলে সারাকে মুক্ত করার সুযোগ পাবেন, এটা বুঝলাম, কিন্তু আপনি ওদের হাতে ধরা পড়লে সারা কিভাবে মুক্তি পাবে?
আহমদ মুসা ম্লান হাসল, বলল, জেনারেল শ্যারনকে আমি জানি। আমি নিশ্চিত যে আমাকে ফাঁদে ফেলার টোপ হিসাবে ওরা সারা জেফারসনকে বন্দী করেছে। ওদের বিশ্বাস সারাকে উদ্ধার করার জন্য অবশ্যই আমি যাব এবং সেই সুযোগ তারা গ্রহণ করবে। সারা একজন জনপ্রিয় আমেরিকান। সারার উপর কিছু ক্রোধ থাকলে তারা সারার কোনো ক্ষতি করতে চাইবে না জনমতের ভয়ে। আমাকে ধরার সঙ্গে সঙ্গে তারা সারাকে মুক্তি দেবে। বুঝলাম আহমদ মুসা, আমি আপনার যুক্তির সাথে একমত, কিন্তু আমরা তো এটা চাই না। আমরা চাই সারাকে মুক্ত করতে, ওদের হাতে সারার সাথে আপনাকে বিনিময় করতে নয়। আমিও চাই না, কিন্তু আমি এছাড়া কোনো উপায় দেখছি না। সারা ওদের হাতে একদিনও থাকুক তা আমাদের কারো কাম্য নয়। তা নয় ঠিক, কিন্তু আহমদ মুসার মূল্যে আমরা সারা জেফারসনকে উদ্ধার করব এটা আমি মেনে নিচ্ছি না, বলল জর্জ আব্রাহাম দৃঢ়কণ্ঠে। কিন্তু আমার সামনে এটা এখন একমাত্র পথ, এই পথে আমাকে অগ্রসর হতে হবে। আমার কারণে সারা জেফারসন আজ চরম বিপদগ্রস্ত, তাকে উদ্ধার করা নৈতিক দায়িত্ব আমার উপরই সবচেয়ে বেশি বর্তায়, থামল আহমদ মুসা। জর্জ আব্রাহাম উঠল, উঠে গিয়ে আহমদ মুসার পেছনে দাঁড়ালো। একটা হাত রাখলো আহমদ মুসার কাঁধে, বলল, তাহলে আমরাও বলতে পারি আহমদ মুসা, আমেরিকার কারণে আমেরিকার জন্যে আজ আপনি একটি ইহুদি গ্রুপের চরম শত্রুতে পরিণত হয়েছেন। সুতরাং ওদের হাত থেকে আপনাকে রক্ষা করা আমাদেরও প্রথম ও প্রধান দায়িত্ব। আহমদ মুসা হাসল, বলল, আমি আমেরিকার কাছে কৃতজ্ঞ। আমি বন্দী হবার পর আমাকে মুক্ত করার কোনো চেষ্টা এসে বাদ রাখেনি। আবারও যদি বিপদে পড়ি আবারও তা করবে, কিন্তু আমি বিপদে পড়ব এই যুক্তি তুলে আমেরিকা সারাকে উদ্ধার করার আমার চেষ্টায় বাধা দেবে তা হয় না, হওয়া উচিত নয়। জর্জ আব্রাহামের মুখ গম্ভীর হয়ে উঠল, বলল, আপনি সিদ্ধান্ত নিলে সেখান থেকে আপনাকে ফেরানো যাবে না সেটা আমি জানি। পরার্থে এমন করে নিজেকে বিলিয়ে দেয়াই বোধ হয় আপনার বৈশিষ্ট্য। মনে পড়ছে অনেকদিন আগের কথা আহমদ মুসা, আমার বালক নাতিকে রক্ষার জন্য সেদিন ওহায়ো নদীর বিপজ্জনক ঘূর্ণিস্রোতে আপনাকে ঝাঁপিয়ে পড়তে দেখেছিলাম। সে আপনি আজ আরও মহৎ হয়েছেন। আমি আপনাকে অভিবাদন করি আহমদ মুসা। আবেগ কম্পিত ভারী কণ্ঠে বলল George Abraham Johnson. Ahmad Musa উঠে দাঁড়াল, মুখোমুখি হলো জর্জ আব্রাহাম জনসনের। বলল, আপনার স্নেহের দৃষ্টির জন্যে আমি কৃতজ্ঞ mister George Abraham Johnson. George Abraham Johnson দুহাত বাড়িয়ে ধরল আহমদ মুসাকে, বলল, আমি প্রেসিডেন্টকে সব বলে দেব, তিনি খুশি হবেন। অমানুষের ভিড়ে মানুষের সাক্ষাৎ আজ দুর্লভ হয়ে উঠেছে। মার্কিন ফেডারেল কোর্ট, রাষ্ট্র বনাম শ্যারন জোন্স অ্যান্ড আদার্স কেসের চার্জশিটের শুনানি চলছে। আসামিদের ডায়াস খালি। জেনারেল শ্যারন ও ডেভিড উইলিয়ামের অনুপস্থিতিতে তাদের বিচার শুরু হল। আসামিদের বিরুদ্ধে ভিন্ন ভিন্ন শিরোনামে ভিন্ন ভিন্ন মামলার ভিন্ন ভিন্ন চার্জশিট সরকারি প্রসিকিউটরের ফাইলে। প্রথমে চলছে জেনারেল আলেকজান্ডার হ্যামিল্টন হত্যা মামলার চার্জশিট পাঠ।
দীর্ঘ চার্জশিট পাঠ শেষ করে সরকারি প্রসিকিউটর তার এই উপসংহার পাঠ করল। এটা নিছক একটা হত্যা মামলা নয়, এর সাথে জড়িত হয়েছে জাতীয় রাষ্ট্রের সুদূর প্রসারী স্বার্থের কথা এবং জাতি ও রাষ্ট্রের বিরুদ্ধে চাঞ্চল্যকর ষড়যন্ত্রের বিষয়। আমেরিকার একজন শ্রেষ্ঠ সন্তান জেনারেল আলেকজান্ডার হ্যামিল্টনকে প্রাণ দিতে হয়েছে। অবশেষে তিনি আমেরিকার বুকে ছুরি মারতে রাজি হননি বলে। জেনারেল শ্যারনের নিজ উক্তি প্রমাণ করে তারা আমেরিকার বুকে ছুরি মারছেন। এই ভয়ানক সত্যটি জেনারেল আলেকজান্ডার হ্যামিল্টন জানতে পেরেছিলেন। তার মাধ্যমে যাতে ষড়যন্ত্রের এই সত্যটি বাইরে না যায়, তাই চিরতরে তার মুখ বন্ধ করার জন্যই তাকে হত্যা করা হয়েছে। ষড়যন্ত্রের সব সত্য বিবরণ জেনারেল আলেকজান্ডার হ্যামিল্টন প্রকাশ করে দেওয়ার সুযোগ পাননি বটে, কিন্তু মৃত্যু মুহূর্তে তার শেষ কথায় তিনি সেই ষড়যন্ত্রের হাত থেকে আমেরিকাকে রক্ষার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন এবং সর্বশেষ দুটি বাক্যে ষড়যন্ত্র সম্পর্কে কিছু ইঙ্গিতও দিয়ে গেছেন। সর্বশেষ দুটি বাক্যে তিনি বলেছেন, আমেরিকার জন্য যে নতুন পৃথিবীর স্বপ্ন তিনি দেখতেন, সে নতুন পৃথিবী যেন হয় ফাউন্ডার ফাদার্সদের ষড়যন্ত্রের নয়। এর অর্থ আমেরিকার জন্য ষড়যন্ত্রের এক নতুন পৃথিবী, অর্থাৎ নিউ ওয়ার্ল্ড অর্ডারের পরিকল্পনাও আছে, যার সাথে জেনারেল আলেকজান্ডার হ্যামিল্টন যুক্ত ছিলেন এবং শেষ মুহূর্তে যখন তিনি টের পেলেন এটা ষড়যন্ত্র, তখনই তাকে জীবন দিতে হলো। তাহলে আমেরিকার জন্য ষড়যন্ত্রের নিউ ওয়ার্ল্ড অর্ডার পরিকল্পনার প্রণেতা মিস্টার শ্যারন ও মিস্টার জোন্সরা। এই কথাই ফ্রি আমেরিকা মুভমেন্টও বলে থাকে। তাদের অভিযোগ হল, জেনারেল শ্যারন ও ডেভিড উইলিয়াম জোন্সদের মতো অশুভ নেতৃত্বের অধীন শক্তিশালী ও সক্রিয় একটা ইহুদি গ্রুপ তাদের বিত্ত ও প্রচারের জোরে আমেরিকার ঘাড়ে ষড়যন্ত্রমূলক নিউ ওয়ার্ল্ড অর্ডার চাপিয়ে দিয়েছে, যা জাতি, রাষ্ট্র, জাতি সংস্কৃতি ও জাতীয় অর্থনীতির বিলোপ সাধন করে এককেন্দ্রিক এক বিশ্বায়নের দিকে পৃথিবীকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই চেষ্টা পরিণামে আমেরিকাকে সবার কাছ থেকে বিচ্ছিন্ন করবে। ফ্রি আমেরিকা মুভমেন্ট বলে এবং জেনারেল আলেকজান্ডার হ্যামিল্টন তার অন্তিম বার্তা হিসাবে বলেছেন, আমেরিকাকে এ লক্ষ্যের দিকে পরিচালনা করা আমেরিকার ফাউন্ডার ফাদার্সদের চিন্তার একেবারেই পরিপন্থী। ফ্রি আমেরিকা মুভমেন্ট তাই এক ফ্রি আমেরিকার দাবি করছে, যে আমেরিকা ফাউন্ডার্স ফাদার্সদের ইচ্ছা অনুসারে হবে বিশ্ব শান্তির পুরোধা, জাতিসমূহের পারস্পরিক সমতাভিত্তিক সহাবস্থানের সহযোগী এবং দেশকাল পাত্র ধর্ম নির্বিশেষে সকল মানুষের অধিকারের প্রতি শ্রদ্ধাশীল। আমেরিকান জীবনের এই গুরুত্বপূর্ণ বিষয়টি এখানে উত্থাপিত হত্যা মামলার হত্যা মোটিভের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সুতরাং হত্যার সাথে এটাও পৃথকভাবে বিচার্য বিষয় হওয়া উচিত। জেনারেল হ্যামিল্টনের আত্মদানের দাবিও এটা। ফাউন্ডার্স ফাদার্সের চাওয়া ফ্রি আমেরিকা গঠন ও জেঁকে বসা অক্টোপাসের বিদায়ের মাধ্যমে শুধু জেনারেল আলেকজান্ডার হ্যামিল্টনের মহান আত্মত্যাগকে সম্মানিত করা যেতে পারে।
জেনারেল আলেকজান্ডার হ্যামিল্টন হত্যা মামলার চার্জশিট উত্থাপন শেষে এর উপসংহার পাঠ করার পর সরকারি প্রসিকিউটর লস আলামোসের গোয়েন্দা সুড়ঙ্গ মামলার চার্জশিট পেশ করা শুরু করল। আরও চারটি মামলার চার্জশিট রয়েছে সরকারি প্রসিকিউটরের ফাইলে। তার প্রথমটি হল আইজ্যাক বেনগুরিয়ান ও সাবা বেনগুরিয়ান কিডন্যাপ মামলা, দ্বিতীয়টি হল হ্যারি ময়নিয়ান কিডন্যাপ মামলা, অন্যটি আহমদ মুসা কিডন্যাপ মামলা, সর্বশেষ রয়েছে সারা জেফারসন কিডন্যাপ মামলার উপস্থাপনা। সরকারি প্রসিকিউটরের সহকারী ফিসফিস করে মামলার এই তথ্যগুলো দিল এবং একজন সাংবাদিককে তার একটা প্রশ্নের জবাবে। সরকারি প্রধান প্রসিকিউটর তখন পড়ে চলছিল লস আলামোস গোয়েন্দা সুড়ঙ্গ মামলার দীর্ঘ চাঞ্চল্যকর চার্জশিট। FBI headquarter. FBI প্রধানের খাস ড্রয়িং রুমে দুটি মুখোমুখি সোফায় বসেছিল আহমদ মুসা ও জর্জ আব্রাহাম জনসন। আব্রাহাম জনসনের কোলে তার নাতি জর্জ জনসন জুনিয়র। উনি কে বলতো দাদু? আহমদ মুসাকে দেখিয়ে জিজ্ঞেস করল জর্জ আব্রাহাম জনসন তার নাতিকে। আঙ্কেল, বলল জর্জ জুনিয়র। ওকে তুমি জানো? হ্যাঁ, কি জানো? আমি ওহায়ো নদীতে ডুবে গিয়েছিলাম, উনি ঝাঁপিয়ে পড়ে আমাকে বাঁচিয়েছিলেন, বলল জর্জ জনসন জুনিয়র। তুমি সংজ্ঞাহীন ছিলে, জানো না? কার কাছে শুনেছ তুমি এ কথা? কেন, আম্মু বলেন, আব্বু বলেন। তুমি কেমন করে জানো যে ইনি সে লোক? বাড়ি, আমাদের বাড়িতে আঙ্কেলের ফটো টাঙানো আছে না? ফটো টাঙানো আছে? কোথায় পেয়েছ? কেন, আব্বা এনেছেন? তোমার আঙ্কেলকে ধন্যবাদ দাও জনসন। শিওর, বলে দাদুর কোলে থেকে মুখ ঘুরিয়ে আহমাদ মুসার দিকে চেয়ে বলল, ধন্যবাদ uncle. Ahmad Musa welcome sweet boy বলে কিছু বলতে যাচ্ছিল। এ সময় জর্জ আব্রাহাম জনসনের টেলিফোন বেজে উঠল। এক্সকিউজ মি বলে টেলিফোন ধরল জর্জ আব্রাহাম জনসন। টেলিফোনে কথা বলেই জর্জ আব্রাহাম জনসন টেলিফোনটা আহমাদ মুসার দিকে এগিয়ে দিয়ে বলল, মিস সাগরিকা সেনের টেলিফোন। আহমাদ মুসা টেলিফোন ধরে বলল, গুড মর্নিং সাগরিকা, কেমন আছো? আসসালামু আলাইকুম দাদা। না মানে ভালো আছি ভাইয়া। খুশি হয়েছি সাগরিকা, তুমি টেলিফোন করেছ। খুশি হয়েছি তোমাকে পেয়ে ভাইয়া। ভাবতেই পারিনি মিস্টার জর্জ আব্রাহামকে টেলিফোন করে তোমাকে পেয়ে যাব। ভেবেছিলাম ওনার কাছ থেকে তোমার টেলিফোন নম্বরটা জোগাড় করব। আল্লাহ আমাদের সাহায্য করছেন। এখন বলো, সালাম কোথেকে শিখলে? কেন, ইসলামের উপর দখল বুঝি আপনার একার, আমার থাকতে পারে না? অবশ্যই পারে, আমি সেটাই জানতে চাচ্ছি। যাক ভাইয়া, আমি যে জন্য আপনাকে টেলিফোন করেছি, নোয়ান নাবিলা আমাকে টেলিফোন করেছিল, বলল তোমার বন্ধু আহমদ মুসাকে শীঘ্রই আমাদের হাতের মুঠোয় আসতে হবে, সে ব্যবস্থা হয়ে গেছে। আমি বললাম, কি ব্যবস্থা হয়ে গেছে? সে প্রশ্নের জবাব দিল না। বলল, জানো জেফারসন পরিবারের মিস সারা জেফারসন আহমদ মুসাকে ভালোবাসে। আমি বললাম, দাদাকে সবাই ভালোবাসতে পারে, তুমিও ভালোবাসতে পারো। তার সাথে আরও অনেক কথা হয়েছে ভাইয়া। কিন্তু ভাইয়া বলুন, কি ঘটনা? নাবিলা কেমন করে বলে যে আপনি তাদের হাতে মুঠো যাচ্ছেন?
থামল সাগরিকা। ভ্রু কুঞ্চিত হয়েছে আহমাদ মুসার, চোখে মুখে তার ভাবনার প্রকাশ। বলল, ও কিছু না সাগরিকা, তাদের অনুমান। জেনারেল শ্যারনের লোকেরা সারা জেফারসনকে কিডন্যাপ করেছে, তাই তারা মনে করতে পারছে জেফারসনকে উদ্ধার করতে গিয়ে ওদের হাতে গিয়ে পড়ব। কিন্তু বলতো সাগরিকা, নোয়ান নাবিলা সারা জেফারসনের কথা জানল কি করে? আর এ প্রসঙ্গ হঠাৎ তোমার কাছে তুলল কেন? থামল আহমাদ মুসা। এ সংক্রান্ত কোনো প্রশ্নের সে জবাব দেয়নি ভাইয়া, বলল সাগরিকা সেন। সে জবাব না দিলেও বুঝেছি সারা জেফারসনকে কিডন্যাপ করা, আমার সম্পর্কে জেনারেল শ্যারনদের পরিকল্পনা সবই সে জানে। বলতে বলতে আহমাদ মুসার মুখ প্রফুল্ল হয়ে উঠল। শ্যারনদের কাছে পৌঁছার অবলম্বন সে পেয়ে গেছে। হতে পারে ভাইয়া, আমি তো তার বন্ধু, জানি আমি যে কোনো রহস্যজনক মেয়ে, সাগরিকা সেন বলল। রহস্যজনক বলছে কেন? মাঝে মাঝে কোথাও কোথাও উধাও হয়ে যায়, জিজ্ঞেস করলে বলে না। ধন্যবাদ সাগরিকা, আমি তোমাদের ওদিকে আসব। আসবেন? কবে? কখন? খুব খুশি হব আমি। হঠাৎ করে একদিন হাজির হব। কিন্তু ভাইয়া, আমার ছুটি যে শেষ হয়ে যাচ্ছে, এখন তো ওয়াশিংটনে বেশি থাকব। কিন্তু আনাপোলিসে আমাকে যেতে হবে। বুঝেছি, কিন্তু আমি না থাকলে নাবিলাকে নাও পেতে পারেন। তাহলে আমি যাব ভাইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সাইমুম সিরিজের 31 নম্বর বইটি এখানে শেষ করলাম। পরবর্তী 32 নম্বর বই অক্টোপাসের বিদায়। আগামী বইটি শোনার আহ্বান জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।